তারিফ কোথায় যাচ্ছ?
আমরা রাজবাড়ি যাচ্ছি। Hello guys, welcome to my channel. আমরা এখন ভাত খাবো।
ছিল না
হ্যালো গাইস, আজকে আমরা আজকে আমরা
আমরা এসেছি এখন উত্তরার গণভবন নাটোরের। এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার আছে। আহ সকাল দশটা থেকে চারটা সাড়ে চারটা, চারটা চল্লিশ পর্যন্ত খোলা থাকে। তিরিশ টাকা করে টিকিট। নাটোরের উত্তরা গণভবন, এখান থেকে টিকিট কাটতে হবে। আমরা এখন ভিতর দিয়ে ঢুকছি উত্তরার গণভবনের গেট। এখানে টিকিট জমা দিতে হয়। ও, পাখির অভয়ারণ্য আছে। এটা কি জাম্বুরা গাছ মনে হয়? হ্যাঁ, হ্যাঁ, বাতাবি লেবু, আমাদের দেশে বলে জাম্বুরা। অনেক বড় গাছ, খুব সুন্দর একটা গাছ। It's big compound.
আমরা বিখ্যাত উত্তরা গণভবনে এসেছি। It's nice place.
তুই যদি না
জায়গায় জায়গায় লেখা আছে।
বাসায় যাই,
এটা মনে হয় রাজার ছবি, রাজার মূর্তি নাকি? এটা রাজার মূর্তি নাকি?
বাঙালি রাজা মুকুট গুলো ওই যে গামছা থাকে ঠিক আছে, আছে না যে একটা ব্যাপার থাকে ওরকম না।
ওইখানটা পাগড়ি পড়তো আর কি।
না তা তো অবশ্যই।
এটা বিশাল বড় ইতিহাস এটা। এগুলো কিন্তু আম গাছ, দেখছো? এক একটা অনেক পুরানো আম গাছ,
বলবেন। Hello, zero zero one seven two four zero one seven two four two nine হ্যাঁ ফাইভ ফোর
বিশাল বড় আম গাছ, মনে হচ্ছে কয়েকশো বছর পুরানো বড় আম গাছ।
থ্রি ফাইভ। কি বলবো? ঠিক আছে, হ্যাঁ।
অনেক বড় বড় আম গাছ এখানে, এক একটা মনে হয় দুশো তিনশো বছর পুরানো আম গাছ এখানে, ঠিক না? না, অনেক বড় বড় আম গাছ, যদিও এখন আম হয়নি, আগাছা পড়ে আছে।
বয়স হয়ে গেছে না গাছে।
হম, যেখানে বড় বড় আম গাছ থেকে আম পাড়া হচ্ছে, বিগ সাইজের আম, সেই উপরে উঠে আম পাড়ছে দেখেন সবাই। আহ ওই যে বড় গাছে আম পাড়ছে। Nice and quiet place. বড় বড় লেক আছে।
হ্যাঁ, অলরেডি রাজবাড়ি স্যার।
রুমে বসতো, কাঁচ এমন এমন ভাবে করা, ওই অনেক দূরে।
সে দেখতে হইতো।
ও মানে রিফ্লেকশন দিয়ে হচ্ছে তো।
গিনি গিনি।
সিসি ক্যামেরা।
এখানে হচ্ছে রানীমহল, রানীঘাট, মিনি চিড়িয়াখানা। এইটার ভিতরে একটা গার্ডেন আছে। এটা কি ঢুকতে দেয় না? প্রবেশ নিষেধ। এখানে রানী গোসল করতো, রানীর ঘাট আছে। এখানে কিছু বিরল প্রজাতির গাছ আছে, কিন্তু ওই গার্ডেনের অনুমতি ছাড়া ঢোকা যায় না, ডিসির অনুমতি নিয়ে ঢুকতে হয়। Italian garden. এখানে বড় একটা কাঠগোলাপ গাছ দেখা যাচ্ছে, অনেক পুরনো।
রাজবাড়ির অ্যাটাক থেকে বাঁচানোর জন্য প্রত্যেক পুরা এরিয়াটা ঘেরাও দিয়ে।
এইটা মনে হয় ঘাট আর কি, রানী ঘাট এটা। ওটা আবার চিড়িয়াখানাও আছে একটা ছোট। সামনের দেখি তো পুকুরটা কতটুকু হয়েছে। এখানে ছোটখাটো একটা চিড়িয়াখানাও আছে। আহ চিড়িয়াখানার ভিতর হরিণ আছে দেখা যাচ্ছে। এই যে হরিণ দেখা যাচ্ছে।
কি আছে?
এখানেও আরো কিছু আছে, সুন্দর লেক। ওই যে দূরে রানীর ঘাট দেখা যাচ্ছে।
এটা অনেক বড় একটা গাছ দেখা যাচ্ছে, গাছটা চিনছি না আমি। আমরা এখন এটা ইটালিয়ান গার্ডেন বলে না, সুন্দর ইটালিয়ান গার্ডেনে আসছি। এখানে ডিসির পারমিশন ছাড়া ঢোকা যায় না, তা আমরা পারমিশন নিয়ে, হ্যাঁ
না, ঠিক আছে।
নিষেধ তো দেখি না। এগুলো সব ইটালি থেকে আসছে, এগুলো মার্বেলের এগুলো না, দেখলে বোঝা যায় খুব দামি। ওইটা হচ্ছে প্যালেস না, ওইটা আমরা ওদিক দিয়ে দেখছি, যেটা না এটা না, হ্যাঁ
না, রাজা
রাজার, হ্যাঁ
যেটাতে তোরা যাইতে চাইলি
ওইটা হলো রানীর না,
রাজা।
রাজা। এই গাছটার নাম হচ্ছে গিয়া মধুমঞ্জুরি, কিন্তু ওরা লেখে মাধবীলতা, মূল নাম। এখানে মনে হয় ওয়াচটার এখানে বসে বসে ই করতো না, না এখানে ঢুকতে না দেওয়ার কারণ কিন্তু
কিন্তু অনেক
ও রিচ, হ্যাঁ এই কারণে হাত পা তো এর ভেঙে ফেলছে, আর মনে হয় সবাই ঢুকতে এটাও থাকতো না যেটা আছে নাকি। হ্যাঁ দেখে আমার একটা ছবি তুলে দাও, আমি ওখানে বসবো। হ্যাঁ এখানে একটা সুইমিং ঝর্ণা ছিল, বোঝাই যায়। নাইস। টেকোমা ফুল গাছটা অনেক সুন্দর। এটাকে ইটালিয়ান গার্ডেন বলা হয় উত্তরা গণভবনে। এখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, একমাত্র ডিসির পারমিশন হলে প্রবেশ করা যায়। তা আমরা এখন ডিসির পারমিশন নিয়ে এখানে ঢুকেছি। নাটোর এক বন্ধুর পরিচিত, তাই আমরা ঢুকতে পেরেছি। Nice place. যদিও এখানে একটা গাছ আছে যেটা সারা বাংলাদেশে নাই, কিন্তু গাছটা খুঁজে পাচ্ছি না আমি। দেখি এখানে কেয়ারটেকার কেয়ারটেকারকে জিজ্ঞেস করে কোনটা সেই এগ প্লান্ট, এগ প্লান্ট। এখানে অনেক এখানে সুন্দর একটা ঘাটলা আছে, it's beautiful. ও এখানে দাদা একটা গাছ আছে বলে যেটা অনেক পুরানো।
আপনার হচ্ছে যে মূল রাজঘাট, বুঝলেন, যাকে বলা হয় ঘাটালয়।
হ্যাঁ,
এই দুদিকে সিঁড়ি টাইলসগুলো সেই সময়কার অরিজিনাল টাইলস।
আহ
আর এটা তো আপনার উত্তরা গণভবন, যেটা আগে ছিল দিঘাপতিয়া রাজবাড়ি। এই পুরো জায়গাটার নাম আপনার দিঘাপতিয়া, এই জন্য বলা হতো দিঘাপতিয়া রাজবাড়ি, যেটা বর্তমানে বলা হয় দিঘাপতি উত্তরা গণভবন।
দীঘাপতি আছে।
এবং জায়গাটা একচল্লিশ দশমিক একান্ন একর জায়গার উপর বিস্তৃত, প্রায় একশো বিশ বিঘার মতো। যে বাগানটা দেখলেন, এই বাগানটা পার্সোনাল বাগান, তৎকালীন রাজার বাগান বাড়ি, যেটা দর্শনার্থীরা টিকিট কাটার পর প্রবেশ করতে পারে না আর কি।
আহ
যেটা দাদা ভাই আছেন, তারপরে ডলার ভাই বা ডলার ভাই বন্ধুদের পক্ষ থেকে আপনাদের এটা সহিত মানে উপহার আর কি।
হ্যাঁ,
যাই হোক, এই বাগানটার নাম হচ্ছে যে ইটালিয়ান গার্ডেন। এর ভেতরে ম্যাক্সিমাম ফুলের গাছ এবং ওষুধমূলক গাছ এবং কিছু ভাস্কর্য রয়েছে, তা ম্যাক্সিমাম ইটালি হতে আনা, এই জন্য এটাকে ইটালিয়ান গার্ডেন বলা হয়। যেরকম এই গাছটা কিন্তু কেয়া ফুলের গাছ, সেন্ট মার্টিন ছেড়া দেবে প্রচুর দেখতে পাওয়া যায়।
হুম,
তারপর আরো একটা ফুল, এই যে সাদা ফুল দেখেছেন, এইরকম তো হৈমন্তী ফুলের গাছ, সাদা ফুল ফুটে আছে।
ও ওই যে উপরে না হৈমন্তী।
হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ হয়তো হৈমন্তী, এটা কিন্তু হৈমন্তী ফুলের গাছ।
আহ
তারপর এই যে হলুদ ফুলটা দেখছেন, এটার নাম হচ্ছে হোয়াইট এলামন্ট, ইয়া হোয়াইট কুচি ইয়েলো এলামন্ট।
হ্যাঁ, হোয়াইট এবং
তারপরে আপনি এই যে ছোট যে ঝাপড়া গাছটা, এটা এগ প্লান্ট, এটা ডিমের কুসুমের মতো ফুল হয় বড়।
হ্যাঁ, ওটা এক প্লান্ট, তাই বড় এরকম না? হ্যাঁ বুঝতে পারছি।
আর মূলত আপনি এই যে বালপোস্টের মধ্যে যে গাছটা দেখছেন, এই গাছটা দুটো রয়েছে, এপার আর ওপার, এই দুটো অনেক পুরাতন গাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটার নাম হচ্ছে হোয়াইট এলামন্ট। ছোট ছোট সাদা ফুল হয় এবং ফুলগুলো দেখতে অনেকটা মহিলাদের এখানে ঝুমকোর মতো দেখতে, এই জন্য ঝুমকোলতা বলা হয়।
ও ও ঝুমকলতা।
আর এই বাগানটা মোটামুটি বারো মাসই ভালো থাকে, বিভিন্ন সময় বিভিন্ন গাছে ফুল ফোটে। আপনার হচ্ছে যে এই ভাস্কর্যগুলো অরিজিনাল শ্বেতপাথর মার্বেল পাথরের ভাস্কর্য, তৎকালীন ইটালি হতে কারিগর নিয়ে এসে তারা এখানে তৈরি করে নিয়েছিল। মানে নর্তকীরা যে নাচতো সে নৃত্যভঙ্গি ডিজাইন এরকম একটা উপলব্ধি করা যায় আর কি।
হুম।
এই মোটা গাছটা দেখছেন, এটা হচ্ছে দেশীয় তেজপাতার গাছ, যেটা আমরা রান্না কাজে ব্যবহার করি বা খাই।
ও তেজপাতা না? আচ্ছা, ও ওইটা মানে চেরি ফুল না, এই যেটা?
হ্যাঁ, ওটা চেরি ফুল, তার পাশে স্থলপদ্ম ফুলের গাছ।
এগুলো বিদেশ থেকে আনছে, আমাদের যে রাস্তায় এয়ারপোর্টের রোডে লাগাইছে না, এই এই গাছগুলো লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ, যদিও কমন। আর এটা একটা রেয়ার ফুল, যদিও এটা অনেক জায়গায় দেখতে পাওয়া যায়।
কাঞ্চন।
এটার নাম হচ্ছে এগ প্লান্ট। এই গাছের ফুলটা ডিমের কুসুমের মতো হয়, এগ প্লান্ট, ওরে সাদা সাদা ফুল।
হুম,
এখন কিন্তু ফুল নেই, দেখেন দু একটা ফল আছে, এই দেখেন ফল কিন্তু দেখতে অনেকটা আতা নেওয়ার মতো দেখতে।
ও এগুলো বীজ থেকে গাছ হয় না?
না, বীজ থেকে না, কাটিং করতে হয়, কাটিং করতে কষ্ট দেয়, সহজে হতে চায় না।
ও
রেয়ার গাছ।
আর এই যে পানিটা দেখছেন, এই পানিটা কিন্তু আপনি যে গণভবনের গেট দিয়ে প্রবেশ করেছেন, চতুর্দিক দিয়ে কিন্তু এই পানি, মানে এটাকে বলা হয় নিরাপত্তা বেষ্টনী, যাতে শত্রুপক্ষ আক্রমণ করতে না পারে।
হুম হুম
ওখানে তো ওয়াচ টাওয়ারটা দেখেছেন প্রথমে ঢুকে, মানে সেন্ট্রি বক্স যেটা দেখলেন।
হুম
আর ভিতরে এক ধরনের ফ্যান আছে, আমি দেখাবো। এই যে মিডিল পয়েন্টের যে মোড়াগুলো দেখছেন বা দেখেছেন আর কি, এই মিডিল পয়েন্ট তারা ফ্যান ব্যবহার করতো এক ধরনের বাগানে চা চক্র দেওয়ার জন্য।
হুম হুম হুম
সেই ফ্যানটা ভিতরে আছে, ওটা আমি দেখা বলে দিব। আর ওই যে ফুলটা ঝুলছে, ওটা বিদেশি ফুল, ট্রেকোমা
হুম। টেকোমা আমার কাছে আছে, আমার বাসায়।
ফুলটা। শুধু ওই ফুলটা শুধু বর্ষা সিজনে ফুল ফুটে, অন্য সময় সেটা ফুল দেখা যাবে না।
হ্যাঁ, ওইটা বর্ষাতে।
আর এই রাজবাড়ির রাজার নাম ছিল আপনার হচ্ছে যে দয়ারাম রায়, যিনি সতেরোশো চৌত্রিশ সালে স্থাপত্যকলার নিদর্শন হিসেবে জমিদারি প্রথা চালু করেছিলেন।
দয়ার আমরা।
এর ভিতরে কত লোহা সিঁড়ি, ছাদ উঠে গেছে ব্যবহৃত পেঁচানো সিঁড়ি, বেড়াটা পরে দেওয়া, মানে যতগুলো দেখি থাকুক এই একদিক দিয়ে ছাদে উঠতো।
ও,
উনি কি মূলত জমিদার ছিলেন?
হ্যাঁ, ইনি জমিদার, তবে ইনি কর্মচারী থেকে রাজা। নাটোরের যে রানী ভবানী, রানী ভবানীর এই জায়গাটা ছিল, এবং রানী ভবানীর একজন কর্মচারী ছিল দয়ারাম, এবং রানী ভবানী এই দয়ারামের কাজে কর্মে সন্তুষ্ট এই জায়গাটাকে দান করেছিল। দান সত্ত্বেও এই জায়গা পেয়ে তিনি মানে আপনার রাজা বা জমিদার হিসেবে আত্মপ্রকাশ করেন ধীরে ধীরে তার কার্যক্রমে। এই আম গাছটা অনেক পুরাতন, এটাকে বেনারসি ন্যাংরা, হয়তো বেনারস থেকে এসেছিল, যে নাম করা বেনারসি ন্যাংরা।
বেনারসি ন্যাংরা,
আর ওই লাল ঘরটা দেখছেন, ওই লাল ঘরটা ছিল রাজাসভার রান্নাঘর। তৎকালীন ওই কক্ষে রান্না করে সুরক্ষিত নির্জাল বিশিষ্ট সিঁড়িতে খাবারগুলো ভিতরে নেওয়া হতো, যাতে পোকামাকড় মাছি প্রবেশ করতে না পারে। মানে নির্জালের সিস্টেমগুলো আগে থেকে শুধু চেঞ্জ করা হয়েছে।
হুম।
ভালোই তো ঘেমেছেন, আমিও ঘেমেছি। বড় গরম মনে হয়, এই কেবলই মনে হয় গরম বেশি পড়লো মনে হয়।
হ্যাঁ, প্রচুর প্রচুর ভিজে গেছে।
Moving top.
হ্যাঁ, মানে তাদের চিন্তা ভাবনা ছিল এক জায়গায় দাঁড়িয়ে থেকে ফুলের পরিচর্যা করবে, মানে তাদের জন্য ঘুরতে না হয়, মানে এই চিন্তা ভাবনা থেকে।
দেখছো ওই সময়, মানে ওই সময় চিন্তা ভাবনা।
বিলাসী ছিল তারা।
আর এখানে যে কয়েকটি রাজা রাজত্ব চলে গেছে, প্রথম <clears throat> Dayaram রায়, পরবর্তী জগন্নাথ রায়, প্রাণনাথ রায়, প্রমোদানাথ রায় বাহাদুর, প্রসন্ননাথ রায় বাহাদুর এবং প্রতিভানাথ রায় বাহাদুর।
হুম,
এই বংশের সর্বশেষ রাজা ছিলেন প্রতিভানাথ রায় বাহাদুর। ওই ভাস্কর্যটাই ভবনের বাইরেই আছে।
হ্যাঁ ওই যে দেখলাম, হ্যাঁ।
এবং আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের পর এই রাজবাড়িটা একবার পুনরায় পুনর্নির্মিত হয়েছিল। পুনর্নির্মিত করেছিলেন এই বংশের পঞ্চম রাজা প্রমোদনাথ রায় বাহাদুর। আর এই রাজভবনটা উত্তরা গণভবন হিসেবে ঘোষণা প্রদান করে গিয়েছিলেন উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই থেকে উত্তরা গণভবন উত্তরবঙ্গের প্রথম ও দ্বিতীয় বাসভবন। এবং বিগত দিনে সরকার প্রধান এর ভিতরেই শীতকালীন অধিবেশন করেছেন, যে কক্ষটা এখন আমরা দেখব, এবং আরও কিছু কক্ষ আছে যে রুমে রাজা মিটিং করতেন।
হুম।
খালি এই ভিতরে একটু দয়া করে ছবিটা নেবেন।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, thank.
আবার পুনঃপ্রতিষ্ঠা করছে।
হচ্ছে যে উদ্বোধন করেছিলেন, কিন্তু অনেকে আপনার এটাকে বলে শেষ রাজা ভাস্কর্য, কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগে যাই। কিন্তু আসলে প্রথম রাজার ভাস্কর্য কোনটা, ইয়া মানে পঞ্চম রাজার ভাস্কর্য কোনটা, শেষ রাজার ভাস্কর্য, কিন্তু যেহেতু মার্ক নেই তাই এই দুটার মধ্যেই আমরা বিশেষ করে এই শেষ কাজটা বলে থাকি যে
যে কোনো একটা।
হুম।
প্রতিভানাথ রায় বাহাদুর। হ্যাঁ, আর উত্তরা গণভবন নামকরণ করার পর বিশেষ বিশেষ অনার্স গণভবন জায়গা, এটা আগে ব্যবহৃত হতো, এখন আর ব্যবহৃত না। আর এই পুরো মাঠটা ঈদের মৌসুম আসলে দাদাভাই বললেন।
ও ফুলের গাছ দিয়ে বাগানের সাজানো হয়, এত সুন্দর ফুল লাগে গাছ। এবং আম গাছ সহ যেসব ফলদ গাছ আছে এগুলো প্রতি বছর জেলা প্রশাসন কর্তৃক লিজ দেওয়া হয় সংশ্লিষ্ট ঠিকাদারের মধ্য দিয়ে।
হুম।
আর এই গাছটা স্যার আপনি হচ্ছে যে ঝড়ে কিছুদিন আগে ঝড় হলো, দুটো ডাল দুটো ডাল ভেঙে গেছে।
হ্যাঁ, ওই যে রামেলে। হ্যাঁ হ্যাঁ।
আর এই বিল্ডিংটাই ছিল রাজার আমলের ট্রেজারি বিল্ডিং, আগে রাজস্ব আদায় করা হতো। এখন যেটা সংগ্রহশালা, এর ভিতরে কয়েকটা ভাস্কর্য, রাজার সিংহাসন, মুকুট এবং কিছু পুরাতন দিনের আসবাবপত্রগুলো রেখে এই আলাদা প্লেস হিসেবে করা হয়েছে। অন্তত দর্শনার্থীরা আসলে এগুলো দেখতে পাই খুশি থাকে, ওদিকে আর কোনো চাপ থাকে না, বিতর্ক থাকে না। ভিতরে ছবি তুলে দেবে? ভিতরে এনে দু একটা তুলে নেটে দেবে।
শুধু ঘড়িটাই, শুধু ঘড়িটাই। এই এই রাস্তা কি রাজা এই ওই আমলের রাস্তা? হ্যাঁ, এই পাম গাছ কি রাজারা লাগাইতে গেছে?